জয় মা দুর্গা। আজ আমরা যে আলোচনায় প্রবেশ করছি তা কেবল কোনো কাহিনী নয়, কেবল কোনো পৌরাণিক গল্প নয়, এটি হলো মহাশক্তির অমৃতস্বরূপ সত্য। মা দুর্গার নয়টি রূপ নবদুর্গা শাস্ত্রে যেভাবে বর্ণিত হয়েছে তা একেবারে গভীর আধ্যাত্মিক তত্ত্ব, যেখানে মানব জীবনের প্রতিটি স্তর, প্রতিটি অন্বেষণ এবং প্রতিটি আত্মার মুক্তির পথ আলোকিত হয়ে ওঠে। এই নয় রূপ কোনো বাইরের শক্তির রূপ নয়, বরং আমাদের অন্তরের নয়টি শক্তি, নয়টি ভক্তিময় জাগরণ, নয়টি আলোকপথ যা আত্মাকে ধীরে ধীরে পরমাত্মার সঙ্গে মিলিয়ে দেয়। মা দুর্গার প্রথম রূপ হল শৈলপুত্রী। শৈলপুত্রী মানে পর্বতের কন্যা, শক্তির মূল উৎস। এই রূপ আমাদের শেখায় যে জীবনের শুরু হলো স্থিরতার সঙ্গে, মাটির সঙ্গে, প্রকৃতির সঙ্গে। যেমন একটি শিশু পৃথিবীর কোলে প্রথম শ্বাস নেয়, তেমনি শৈলপুত্রী আমাদের শেখায় পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আত্মার যাত্রা শুরু হয়। আধ্যাত্মিক অর্থে এটি হলো প্রথম জাগরণ, যখন মানুষ বুঝতে শিখে যে জীবনের মূলে ঈশ্বরই আছেন। দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণী। এ রূপ ভক্তি, তপস্যা, আত্মসংযমের প্রতীক। এখানে মা বলেন, যে আত্মা আমাকে খুঁজবে তাকে নিজের ভোগ, লোভ, অহংকার সব ছেড়ে দিতে হবে। এই রূপে আত্মা বুঝতে পারে জীবন কেবল ভোগের জন্য নয়, আত্মার পরিশুদ্ধির জন্য। ব্রহ্মচারিণী হলো সেই শক্তি যা সাধককে আত্মার গভীরে নিয়ে যায়। এরপর আসে চন্দ্রঘণ্টা। চন্দ্রের মতো শান্ত, আবার ঘণ্টার মতো ধ্বনিত। এ রূপ শেখায় যে জীবনে ভয়, অন্ধকার, অশুভ যখন আক্রমণ করে তখন মাই সাহস দেন। ভক্ত যদি তার নাম উচ্চারণ করে তবে সেই ধ্বনি সমস্ত অন্ধকার ভেঙে আলোকে ডেকে আনে। এখানে আধ্যাত্মিক রহস্য হলো, যে আত্মা ভয়ের উপরে উঠতে শেখে সেই আত্মাই মুক্তির পথে অগ্রসর হয়। চতুর্থ রূপ কুষ্মান্ডা। এ রূপ সৃষ্টির মূলে অবস্থান করেন। মহাশূন্য যখন শূন্য ছিল তখন মা কুষ্মান্ডা তার মৃদু হাসি দিয়ে সৃষ্টি করেছেন সমগ্র ব্রহ্মাণ্ড। এর আধ্যাত্মিক অর্থ হল, প্রতিটি মানুষের ভেতরে সেই একই সৃজন শক্তি আছে। ভক্ত যখন মাকে উপলব্ধি করে তখন সে বুঝতে পারে তার অন্তরের হাসি, প্রেম, করুণাই জগৎকে আলো দিতে পারে। এরপর পঞ্চম রূপ স্কন্দমাতা। মা এখানে সন্তানের রূপে দেবসেনাপতি কার্তিককে কোলে বসে আছেন। এটি মাতৃত্বের প্রতীক, নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। আধ্যাত্মিকভাবে এটি শেখায় যে আত্মা যখন পরমাত্মার কোলে আশ্রয় নেয় তখন সে আর কখনো ভয় পায় না। যেমন শিশু মায়ের কোলে নির্ভয়ে থাকে, তেমনি ভক্ত পরমেশ্বরের কৃপায় নির্ভয়ে থাকে। ষষ্ঠ রূপ কাত্যায়নী। এ রূপ হল শক্তির বিস্ফোরণ, অধর্মের বিরুদ্ধে ধর্মের ঘোষণা। এখানে মা বলেন, আমি কেবল কোমলতা নয়, আমি রুদ্ররূপও ধারণ করি। আধ্যাত্মিকভাবে এটি বোঝায় যে ভক্তের অন্তরে যখন সত্য জাগ্রত হয় তখন সে অন্যায়কে সহ্য করে না, মিথ্যার সঙ্গে আপোষ করে না। মা কাত্যায়নী হল ন্যায়ের শাশ্বত শক্তি।
সপ্তম রূপ কালরাত্রি। এ রূপ ভয়ঙ্কর, ভক্তদের জন্য সুরক্ষার প্রতীক। তিনি কালো, ভয়ঙ্কর, কিন্তু তার ভেতরে রয়েছে অশেষ শান্তি। আধ্যাত্মিকভাবে এটি বোঝায়, জীবনে যখন অন্ধকার সর্বাধিক হয়, তখন ভোরের সূর্যোদয় আসে। কালরাত্রি শেখায়, ভয় নেই, মৃত্যু নেই, শুধু মা আছেন, আর তার কৃপায় ভক্ত মুক্তির দুয়ার খুঁজে পায়। অষ্টম রূপ মহাগৌরী। এখানে মা সম্পূর্ণ শুভ্র, নির্মল, শান্ত। এটি হলো আত্মার পরিশুদ্ধি। জীবনের সমস্ত পাপ, সমস্ত অশুদ্ধি ধুয়ে যায়, ভক্ত একেবারে নির্মল আলোয় স্নাত হয়। আধ্যাত্মিক অর্থে এটি হলো আত্মার জাগরণ, সেখানে কেবল ঈশ্বর, কেবল আলো, কেবল পবিত্রতা অনুভূত হয়। নবম রূপ সিদ্ধিদাত্রী। এ রূপ পূর্ণতার প্রতীক। মা ভক্তকে সমস্ত সিদ্ধি, সমস্ত আশীর্বাদ দান করেন। কিন্তু প্রকৃত রহস্য হলো, এই আশীর্বাদ বাইরের কোনো সম্পদ নয়, বরং অন্তরের মুক্তি। সিদ্ধিদাত্রী শেখায়, যখন আত্মা ঈশ্বরের সঙ্গে মিলিত হয়, তখন সে আর কিছু চায় না। সেই অবস্থায় পরম সিদ্ধি। হে ভক্তজন, নবদুর্গার এই নয়টি রূপ কেবল দেবীর পূজার 9টি দিন নয়, এগুলো হলো আত্মার 9টি ধাপ। মানুষ জন্ম নিয়ে মৃত্যুর দিকে হাঁটে, কিন্তু ভক্ত জন্ম থেকে মুক্তির দিকে হাঁটে। এই 9 রূপে পূজিত হয় জাগরণ, তপস্যা, সাহস, সৃজন, মাতৃত্ব, ন্যায়, ভয়, মুক্তি, পরিশুদ্ধি এবং অবশেষে মুক্তি। তাই বলা হয়, মা দুর্গার আসল রহস্য বাহিরে নয়, অন্তরে। তিনি কেবল মন্দিরের প্রতিমায় নন, তিনি ভক্তের হৃদয়ে বাস করেন। আর যে ভক্ত এই 9টি রূপকে উপলব্ধি করতে পারে, সেই প্রকৃত মুক্তি লাভ করে।